হ্যালো সবাইকে, আমি স্নেহা নিয়ে চলে এলাম আরও একটা নতুন নিউ minivlog. আগের ভিডিওতে তোমরা দেখেছো বাতাসিয়া লুপে গিয়ে আমরা কত মজা করলাম সবাই মিলে একসাথে। তো এখন আমরা যাচ্ছি টাইগার হিলে। যত উপরে উঠছি তত যেন ঠান্ডা হাওয়া আর শান্ত নীরবতা, মনে হচ্ছে প্রকৃতির সাথে যেন আমরা একাকার হয়ে যাচ্ছি। টাইগার হিলে যেতে যেতেই চোখে পড়লো একটা ছোট্ট মন্দির। আজ আমরা এসেছি darjeeling য়ের সবচেয়ে বিখ্যাত জায়গা টাইগার হিলে। এখান থেকেই দেখা যায় পৃথিবীর অন্যতম সুন্দর সূর্যোদয়। ভোরের কুয়াশা কাটিয়ে যখন সূর্যের প্রথম আলো কাঞ্চনজঙ্ঘার গায়ে পড়ে, মনে হয় যেন পাহাড় জেগে উঠেছে সোনালি আলোয়। টাইগার হিলে দাঁড়িয়ে সূর্যোদয় দেখা মানে প্রকৃতির সবচেয়ে শান্ত আর জাদুকর রূপের সাক্ষী হওয়া। টাইগারhill থেকে ঘুরে আমরা চলে এসেছিলাম darjeeling ম্যালে। darjeeling ম্যালে এসে এখানে আমরা সবাই মিলে লাঞ্চ করলাম। আর লাঞ্চে ছিল বিভিন্ন ধরনের থালি, চিকেন থালি থেকে ফিশ থালি সবই। আমি নিয়েছিলাম চিকেন থালিটা। তারপর হোটেলে গিয়ে রেস্ট করলাম এবং বিকেল হতেই বেরিয়ে পড়লাম টুকিটাকি শপিংয়ে। আর শপিংয়ে বেরিয়ে যেটা বিখ্যাত darjeeling য়ে সেটা হচ্ছে চা। তো দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিলাম। আর চা খাওয়ার সাথে সাথে দেখাই তোমাদের darjeeling য়ের ম্যালে এই দিনে চলছিল একটা কনসার্ট। এখানে কিন্তু পাহাড়ি বিখ্যাত যে গায়ক বা গায়িকা আছে তারা তো এখানে গান গাইছিল এবং কনসার্ট চলছিল। আর তারপর আমরা চলে আসি বাণী ভবনে। বাণী ভবন থেকে নিয়েছিলাম বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড। আর স্ট্রিট ফুডগুলো সত্যি তো ভীষণ লোভনীয়, আগের দিনও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকেও যেহেতু নিয়েছি আমরা তাই জন্য আজকেও তোমাদের শেয়ার করলাম। চিকেন লেগ পিস থেকে মোমো সবই নিয়েছিলাম। আর একটুখানি লেট করেই করেছিলাম ডিনারটা, তার কারণ এর পরের দিনই ছিল আমার ভাইপোর বার্থডে। আর ভাইপোর বার্থডের জন্য আমরা সবাই মিলে একটা সারপ্রাইজ দিয়েছিলাম ওকে। ভাইপোর বার্থডেতে আমরা যে হোটেলটাতে ছিলাম তার নিচেই যেখানে খাওয়ারের জায়গাটা রয়েছে সেই ডাইনিং প্লেসটাতেই ওর জন্য একটা ছোট্ট করে বার্থডে সেলিব্রেশনের আয়োজন করে দিয়েছিল হোটেল থেকে।
Happy birthday to you. Happy birthday dear
ওদেরকে বলা হয়েছিল এবং ওরাই পুরোটা ডেকোরেট করে দিয়েছে। তো দাদা নিয়ে এসেছিল একটা কেক ওর জন্য, আর এখানে আমরা সবাই মিলে একসাথে ওকে উইশ করলাম। তারপর হলো এখানে ছোট্টখাট্ট একটা কেক কাটিং। তো সবাই তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হতে পারে, অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর এর সাথে জানাই তোমাদেরকে, আমরা তো কালকে এখান থেকে চলে যাচ্ছি সিটং, আর ওখানেই হবে ওর জন্য একটা স্পেশাল বার্থডে সেলিব্রেশনের অ্যারেঞ্জমেন্ট।
তো পরবর্তী ভিডিওগুলোতে তোমাদেরকে আমি দেখাবো আমরা কীভাবে সেলিব্রেশন করলাম। আর এখানে যেহেতু রাত্রি হয়ে গেছিলো আর ডিনারেরও টাইম হয়ে গেছিলো, তাই জন্য আমরা একটুখানি তাড়াহুড়ো করি
ছোটো করেই একটা বার্থডে সেলিব্রেট করে নিলাম।
আর নিজেরা নিজেরা মিলে থাকলে যে আনন্দটা হয়, আমরা তো অল্প কজন থাকলেও সেই আনন্দটা একসাথে করি। তো এখানে তাই জন্য সবাই মিলে এখানে কেক খাওয়া দাওয়া চলছিল আর সবাই মিলে এখানে আমরা নাচানাচি করছিলাম। আসলে আমাদের darjeeling য়ে এবারে আসা ওর জন্যই, কারণ ও চেয়েছিল যাতে ও
পাহাড়ে বার্থডে সেলিব্রেট করতে পারে।
আর তাই জন্যই আমরা family র প্রত্যেকে মিলে একটা ছোট্ট করে প্ল্যান বানিয়ে চলে আসি darjeeling য়ে ঘুরতে। তো এখানে birthdaycelebration হবে না তাকে কখনো হয়, তাই জন্য একটা স্পেশালভাবে কিন্তু সেলিব্রেশন বাকিই রইল, সেটা তো অবশ্যই হবে কালকে। তাই আজকের দিনটা একটুখানি ছোট্ট করে যতটা আনন্দ করা যায় তাই সবাই মিলে করে নিলাম। আর বেশি সময় এখানে নষ্ট করা যাবে না, কারণ তাড়াতাড়ি ডিনার করে আমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে। পরদিন যেহেতু আমাদের গাড়ি চলে আসবে সকাল সকাল, তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এখানে আমরা আনন্দ মজা করে চলে গেছিলাম ওপরে। আর ওপরে গিয়েই আমরা সবাই মিলে, যেহেতু আমাদের রুমেই ডিনার সার্ভ করে দিয়েছিল, তো আমরা ডিনারটা রুমেই করে নিয়ে শুয়ে পড়েছিলাম।
আশা করি তোমাদের এই family ট্রিপের
ছোট্ট একটা ভিডিও খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।